নমস্কার বন্ধুরা, বাঁকুড়া জেলা আদালতে বিভিন্ন পোস্টে 99 জন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই বিজ্ঞপ্তি নিয়ে আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জানব। এছাড়াও আপনাদের বলে রাখি, আপনারা যদি পশ্চিমবঙ্গের অন্যান্য সরকারি চাকরির বিজ্ঞপ্তির খবরাখবর জানতে চান, তাহলে আমাদের এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বাঁকুড়া জেলা জজ আদালতের যে নিয়োগের নোটিফিকেশনটি বেরিয়েছে, সেটির জন্য আপনারা অ্যাপ্লাই করার ডেট যেটি দেওয়া হয়েছে সেটি হলো 24/5/2024 থেকে 24/6/2024-এর মধ্যরাত পর্যন্ত আপনারা কিন্তু এই পোস্টটির জন্য অ্যাপ্লাই করতে পারেন। এই বিজ্ঞপ্তির প্রথমে আমরা জানব ভ্যাকেন্সি নিয়ে, যে কতগুলি ভ্যাকেন্সি আছে এবং কি কি পোস্টের ওপর কতগুলি ভ্যাকেন্সি আছে। তো প্রথমেই বলে রাখি, আপার ডিভিশন ক্লার্কের জন্যে 9টি ভ্যাকেন্সি আছে এবং লোয়ার ডিভিশন ক্লার্ক অর্থাৎ এলডিসির জন্য আপনার 39টি ভ্যাকেন্সি আছে। তারপর সিল বেলিফ বলে একটি পোস্ট আছে, তার জন্য 3টি ভ্যাকেন্সি। প্রসেস সার্ভার বলে একটি ভ্যাকেন্সি আছে, তার জন্য 9টি পোস্ট আছে এবং গ্রুপ ডির জন্য টোটাল 39টি পোস্ট আছে। তো এই গেল আপনার ভ্যাকেন্সি এবং কি কি পোস্ট, এই নিয়ে তথ্য। এরপর আমরা পে লেভেল নিয়ে জানব, কোনটির কত pay level. Upper division clerk pay level হলো 9, যেটির গ্রেড পে হলো 28,900 থেকে 74,500। লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য পে লেভেল 6, যেটির গ্রেড পে 22,700 থেকে 58,500 এবং সিল বেলিফ বলে যে পোস্টটি আছে তার গ্রেড পে হলো 22,700 থেকে 58,500, অর্থাৎ পে লেভেল 6। প্রসেস সার্ভার জন্য আপনার পে লেভেল 5, 21,000 থেকে 54,000 পর্যন্ত এবং গ্রুপ ডির জন্য পে লেভেল 1, 17,000 থেকে 43,600। এরপর আমরা এলিজিবিলিটি এজ নিয়ে জানব। এই পোস্টগুলির জন্য আপনাদের যে বয়স সীমা হতে হবে সেটি হলো 18 থেকে 40 বছর। 1/1/2024 থেকে এটি ক্যালকুলেট করা হবে, পর্যন্ত এটি ক্যালকুলেট করা হবে এবং রিল্যাক্সেশন আপনারা পাবেন এসটি এসসিদের জন্য 5 বছর এবং ওবিসি এ, ওবিসি বি ক্যাটাগরিদের জন্য 3 বছর। The upper age limit in case of person with disability 45 ইয়ারের বেশি হলে, ডিসেবিলিটি যদি থেকে থাকে কেউ, তাহলে কিন্তু তারা অ্যাপ্লাই করতে পারবে। এরপর আমরা জানব এসেন্সিয়াল কোয়ালিফিকেশান নিয়ে, অর্থাৎ এই পোস্টগুলি অ্যাপ্লাই করার জন্য আপনাদের যে যে কোয়ালিফিকেশানগুলি লাগবে তা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। Candidate applying for the post of upper division clerk must be a graduate from recognized university and having Computer certificate. এরপর candidate applying for the post of lower division clerk অর্থাৎ এলডিসির জন্যে এবং সিল বেলিফ বলে যে পোস্টটি আছে must have passed Madhyamik or equivalent exam from any recognised board এবং তাদেরও কিন্তু কম্পিউটারের সার্টিফিকেট থাকতে হবে। এরপর যে পোস্টগুলি আছে সেগুলি হলো candidate applying for the post of process server and group D must have pass class 8 from any recognized school or recognized madrasa. তাহলে এই এসেন্সিয়াল কোয়ালিফিকেশনগুলি upper division clerk, lower division clerk, এছাড়া অন্যান্য যে ভ্যাকেন্সিগুলি আছে তা নিয়ে আমরা দেখলাম। এরপরে আমরা মোড অফ এক্সামিনেশন, কোন পোস্টের জন্য কীরকমভাবে পরীক্ষা হবে সেগুলি কিন্তু আমরা বিস্তারিত দেখব। প্রথমেই বলে রাখি আপার ডিভিশন ক্লার্কের জন্যে। আপার ডিভিশন ক্লার্কে দুটি ফেজে পরীক্ষা হবে, তিনটি ফেজে পরীক্ষা হবে। সেটি হলো ফেজ ওয়ানে থাকছে 50 নম্বরের multiple choice on general English, general knowledge and current affairs. অর্থাৎ এই আপার ডিভিশন ক্লার্কের যে 50 নম্বরের পরীক্ষাটি হবে এমসিকিউ টাইপের, সেখানে general English, general knowledge, current affairs, reasoning থাকছে এবং অ্যাপটিটিউড থাকছে। প্রত্যেকটি প্রশ্নের জন্য 2 নম্বর করে দেওয়া হবে এবং প্রত্যেকটি কোশ্চেনের জন্য আপনার নেগেটিভ মার্ক থাকবে। পরীক্ষার জন্যে যেটি সময় সেটি হলো 60 মিনিটের। এরপর আপনারা যদি ফেজ ওয়ানে উত্তীর্ণ হন তারপরে আপনাদের আসবে ফেজ টু এর পরীক্ষা, সেটি হলো কম্পিউটারের উপর হবে। যেহেতু আপনাদের কোয়ালিফিকেশনের জন্যে কম্পিউটার সার্টিফিকেটটি বাধ্যতামূলক, তাই কম্পিউটারের উপরেও এখানে একটি টেস্ট নেওয়া হবে। 100 নম্বরের এই টেস্টটি থাকবে, যেখানে আপনার কোশ্চেনগুলি থাকবে draft note, report, letter writing, paragraph writing, এইসবের উপর আপনার যে কম্পিউটার পরীক্ষাটি তা কিন্তু কোশ্চেনগুলি হবে। এবং এই যে 100 নম্বরের কম্পিউটারের পরীক্ষাটি হবে এর জন্য যে সময় থাকবে সেটি হলো 2 ঘন্টা। এরপর আপার ডিভিশন ক্লার্কের আপনারা যদি ফেজ ওয়ান এবং ফেজ টুটি সঠিকভাবে উত্তীর্ণ হন তারপরে আপনাদের থাকবে ফেজ থ্রি। এখানে কিন্তু 40 নম্বরের একটি পার্সোনালিটি টেস্ট নেওয়া হবে। এই টেস্ট নেওয়ার পর আপনাদের যে ফেজ ওয়ান এবং ফেজ টু এবং ফেজ থ্রির যে টোটাল যে মার্কসটা থাকছে তার উপর কিন্তু প্যানেলটি প্রিপেয়ার হবে আপার ডিভিশন ক্লার্কের জন্য। এরপর আমরা আসবো এলডিসি যে পোস্টটি আছে তার পরীক্ষা নিয়ে আমরা জানব। এখানেও কিন্তু একটি 100 নম্বরের এমসিকিউ টাইপের 50টি কোশ্চেনের উত্তর দিতে হবে, প্রত্যেকটির জন্য 2 নম্বর করে থাকবে।
এই কোশ্চেনগুলি মূলত অ্যারিথমেটিক, ইংলিশ, বাংলা এবং জেনারেল নলেজ এর উপর থাকবে। এখানেও কিন্তু ইউডিসির মতন আপনার নেগেটিভ মার্ক থাকছে। এখানে শুধুমাত্র আপনার রিটেন এক্সাম এবং পার্সোনালিটি টেস্ট থাকবে, যার উপর যে ফাইনাল প্যানেল সেটি কিন্তু প্রিপেয়ার করা হবে। এরপর আমরা আসব যে প্রসেস সার্ভার এবং গ্রুপ ডি বলে যে পোস্টটি আছে তার বিস্তারিত পরীক্ষার প্রসেস সম্বন্ধে আমরা জানব। এখানে রিটেন এক্সাম হবে 100 নম্বরের, একই রকমভাবে মাল্টিপল চয়েস থাকবে 50টি, যা প্রত্যেকটি কোশ্চেনের জন্য 2 নম্বর করে থাকছে। এগুলি হবে অ্যারিথমেটিক, ইংলিশ, বাংলা এবং জেনারেল নলেজের উপরে এবং একই রকমভাবে এখানেও কিন্তু নেগেটিভ মার্ক থাকছে। এখানেও দুটি পরীক্ষা থাকছে, পার্সোনালিটি টেস্ট একটি থাকছে এবং রিটেন এক্সাম, এই দুটির উপর আপনাদের যে ফাইনাল প্যানেল সেটি কিন্তু প্রিপেয়ার করা হবে। এরপর আমরা জানব এই পোস্টগুলিতে অ্যাপ্লাই করতে গেলে আপনাদের কত অ্যাপ্লিকেশন ফিজ লাগবে তা সম্পর্কে। প্রথমেই আপার ডিভিশন ক্লার্কের জন্যে লাগছে ইউআর এবং ওবিসিদের জন্যে 500 টাকা এবং এসটি এসসিদের জন্য লাগছে 200 টাকা, 300 টাকা। লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য লাগছে ইউআর এবং ওবিসি এ, ওবিসি বি এর জন্য লাগছে 300 টাকা, এসটি এসসিদের জন্য লাগছে 200 টাকা। সিল বেলিফ বলে যে পোস্টটি আছে তাতে আপনার অ্যাপ্লাই করার জন্য 300 টাকা লাগবে ইউআরদের জন্য এবং ওবিসিদের জন্য, এবং এসটি আর এসসির জন্য 200 টাকা। প্রসেস সার্ভারের জন্য জেনারেলদের এবং ওবিসিদের জন্য লাগছে 200 টাকা এবং এসটি এসসিদের জন্য 150 টাকা। গ্রুপ ডি এর জন্য কিন্তু একই রকমভাবে আপনার ইউআর এবং ওবিসিদের জন্য লাগছে 200 টাকা এবং এসটি এসসিদের জন্য লাগছে 150 টাকা। এরপর আমরা দেখব how to apply, অর্থাৎ আপনারা কিভাবে অ্যাপ্লাই করতে পারবেন এই জবটির জন্যে। এটি অনলাইনে অ্যাপ্লাই করা যাবে, যা ডেট হলো 24/5/2024 থেকে আপনারা অ্যাপ্লাইটি শুরু করতে পারবেন এবং এটি শেষ হচ্ছে 24/6/2024 পর্যন্ত। পেমেন্ট আপনারা অনলাইন মোডেই করবেন এবং যে ওয়েবসাইট থেকে অ্যাপ্লাই করবেন সেই ওয়েবসাইটটি হলো www.bankura.dcourts.gov.in। প্রত্যেকটি ক্যান্ডিডেট কিন্তু একবারের বেশি আপনারা অ্যাপ্লাই করতে পারবেন না, অর্থাৎ একটি পোস্টের জন্য একটি ক্যান্ডিডেট কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। আপনাদের যে পেমেন্টটি আপনারা করবেন সেটি কিন্তু debit card, credit card, net banking, UPI এইসবের মধ্য দিয়ে আপনারা কিন্তু পেমেন্টটি করতে পারবেন। এরপর অ্যাপ্লিকেশন সম্পর্কিত কয়েকটি কথা বলে রাখি। আপনাদের অ্যাপ্লিকেশন করার সময় বিভিন্ন রকম আপনারা যে তথ্যগুলি দেবেন তার সাথে যে ছবি আপনারা দেবেন, রিসেন্ট পাসপোর্ট সাইজ তোলা যে ছবি স্ক্যান করে দেবেন, সেই স্ক্যান কপির যে সাইজ সেটি 30 কেবি থেকে 50 কেবির মধ্যে কিন্তু অবশ্যই হতে হবে, না হলে কিন্তু আপলোড করার সময় আপনাদের সমস্যা হবে। এবং আপনারা যে সিগনেচারটি আপলোড করবেন সেটিও কিন্তু 20 কেবির মধ্যে থাকতে হবে। আপনাদের যদি কারো কাস্ট সার্টিফিকেট থেকে থাকে সেগুলিও কিন্তু আপনাকে স্ক্যান করে আপলোড করতে হবে। সেই আপলোডের সাইজ ম্যাক্সিমাম রাখা হয়েছে 100 কেবি পর্যন্ত। অতএব আপনারা আগেই এই ফটো, সিগনেচার এবং আপনাদের যদি কোনো কাস্ট সার্টিফিকেট থেকে থাকে তাহলে কিন্তু সেগুলো আগে যে পরিমাণে আমরা সাইজগুলি বললাম সেগুলি কিন্তু আগের থেকেই করে রাখবেন, তাহলে আপনাদের অ্যাপ্লিকেশন করার সময় সুবিধা হবে। আপনারা যখন অনলাইনে অ্যাপ্লিকেশনটি করবেন আপনাদের দুটি পার্ট থাকবে। এই প্রথম পার্টে আপনারা বিভিন্ন রকম যে আপনাদের তথ্য, অর্থাৎ আপনাদের নাম, অ্যাড্রেস এইসবগুলি দিতে হবে, আপনাদের যে এডুকেশনাল কোয়ালিফিকেশান সেগুলি দিতে হবে এবং আপনাদের ফটো এবং সিগনেচারের স্ক্যান কপি, যদি কারো কাস্ট সার্টিফিকেট থাকলে তাহলে সেগুলি দেবেন। সেগুলি সাবমিট করার পর আপনাদের যে দ্বিতীয় পার্ট, সেই দ্বিতীয় পার্টে আপনাদের কিন্তু অনলাইন যে পেমেন্ট, সেই পেমেন্টটি থাকছে। এই পেমেন্ট আপনারা debit card, credit card, net banking, UPI থেকে করতে পারবেন। তো এই আজকের সংক্ষিপ্ত তথ্য বাঁকুড়া জেলা জজ আদালতের যে শূন্যপদগুলি নিয়োগ হবে তা নিয়ে। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী ক্ষেত্রে আরও এরকম রিক্রুটমেন্টের খবরাখবর জানার জন্যে। নমস্কার, পুরো ভিডিওটি দেখার জন্যে ধন্যবাদ।